নুরুল ইসলাম ওলিপুরী সাহেব এখনো হায়াতে আছে, উনি নবীজিরে মাটি মাটি করে চিৎকার করে। ওনার বউর নাম নূর জাহান, ছেলের নাম হইল নূর মোহাম্মদ। হেমিয়ায় মাদ্রাসা চালায়, মাদ্রাসার নাম হইল নুরানি মাদ্রাসা। মানে সব নূর হের লেগে জায়েজ, নবীর লেগে হইলে না জায়েজ। আরে ভাই, হেমিয়ার নামও তো নুরুল ইসলাম ওলিপুরী, নুরুল ইসলাম, হেমিয়া নুরুল ইসলাম। যাই হোক, আমরা ব্যঙ্গ করছি না। আমি অনেক আগে তার বাড়ির সামনে, বাড়ির কাছে গিয়া একটা জায়গার মধ্যে তার ব্যাপারে অনেকগুলো কথা বলছিলাম। ওয়াহাবিরারে এখন তো আগের মতন ধরি না, এডি এতিম হইয়া গেছে, লিগে ধরি না। ওরা শফি সাহেব নাই। হ্যাঁ, আমার আগে আমাকে সাইফি সাহেব বয়ান করছে যে কিছুক্ষণ পরে পরে শফি শফি কইছে। আপনারা কি এই শফি বলতে হাটহাজারীর শফি সাহেব বুঝছেন? আল্লামা শফি উকাড়বি রহমতুল্লাহ কথা বলছে না, পাকিস্তান, হ্যাঁ হ্যাঁ, তাফসিরে মারিফুল কোরআন যে লিখছেন ওনার কথা কইছে। বাংলাদেশের হেমিয়া তো যা কইরা গেছে, হেমিয়ার আল্লাহ আল্লাহ তারে মাফ করে দেখ, যারা এখন আমি মাফ করে দেখ, আল্লাহ যদি মাফ করে দেয় আমরা কোনো অসুবিধা নেই। তো ওয়াহাবিডিরে ধরি না, কারণ হইলে অনার ধরে লাভ নাই। আর মুরব্বী শফি সাহেব গেছে গা, এরা মুরব্বী বাবুনগর সাহেব গেছে গা, এরা মুরব্বী জুবাইর Ansari সাহেব তাও গেছে গা। এরপরও দুই চারটা নেতা খেতা যা আছিল, যেগুলির ছায়া টায়া দইরা চলতো, সেগুলিও বন্ধু বান্ধবের বউটাও লইয়া ধরা টরা খাইয়া 14 শিখের ভিতরে, ঠিক নেই? এখন আর এগুলির কোনো অস্তিত্বই নাই, অবস্থা নাই। এই জন্য এগোরা ধরি না, ধরে লাভ নাই। তবে এদেরকে শুধু বলতে চাই, ভাই, ও ভাই, এই 1450 বছরের ইতিহাসে তোমাদের মতাবলম্বী যারা ছিল তাদের ইতিহাস তালাশ করে দেখো, সবার ইতিহাস অত্যন্ত জঘন্য। দেখো দেখো, খেয়াল করে দেখো। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আল্লাহর ওলিদের চেহারা মোবারক হাসরের ময়দানে নুরানি বানায় দিব কে? কে বানায় দিব? রব্বুল আলামিনের হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, শোনো রে, এই মানুষগুলার চেহারা কেবল আল্লাহ নুরানি বানায় দিবে, এখানে শেষ না, আরো ঘটনা আছে। হুজুর কি বলেন? আরো আছে। আমার নবী বলেন, হ্যাঁ হুজুর, আরো ঘটনা কি? আমার নবী বলেন, ওয়া ইন্নাহুম লাআলা মানাবির মিন নূরিন। আমার আল্লাহ আমার উম্মতের মধ্যে এই ওলিদের জন্য হাসরের ময়দানে এক একজনের জন্য এক একটা নূরের মিম্বার নির্মাণ করে দিবেন।
সব মানুষ দাঁড়ায়া, সব মানুষ দাঁড়ায়া দাঁড়ায়া চিৎকার করবে, আফসোস করবে, ইয়া নফসি ইয়া নফসি বলবে। নিজের মাথার মগজ টকবক করে ফুটে ফুটে নিজের চেহারা, গাল, চক্ষু মোবারক বায়া বায়া পড়বে। হায় হায়, দুনিয়ায় যদি বেশি আঘাত লাগে মানুষ মরে যায়। মাথার অর্ধ হাত উপরে সূর্য, 12টা মুখ খুলে একেবারে ভাও দিক থেকে, সামনের দিক থেকে তাপ দিতে থাকবে। মাথার মগজগুলি ফুটে ফুটে উঠবে, টকবক টকবক করে ফুটবে, নিজের ঘামের মধ্যে নিজে সাঁতার কাটবে। ওই সময় আমার নবী বলেন, আমার ওলি যারা, তাদের চেহারা মোবারক আল্লাহ নুরানি বানায়া দিব রে, তাদের জন্য নূরের মিম্বার হাসরের ময়দানে বানায়া দিব আল্লাহ। সব মানুষ দাঁড়ায়া, আল্লাহর ওলিরা নূরের মিম্বারে বসা থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ।